নিখোঁজ বিজেপি সাংসদের পোস্টারে ছেয়ে গিয়েছে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র জুড়ে। জলপাইগুড়ির বিজেপি সাংসদ জয়ন্ত কুমার রায়ের নিখোঁজ পোস্টার দেখা গেল গোটা জেলা জুড়ে। তৃণমূলের পক্ষ থেকে বরাবর দাবি করা হয় তাকে জলপাইগুড়িতে দেখা যায় না। গত দুদিন আগেই জয়ন্তর নিখোঁজ ছবি দেওয়া এমন একটি পোস্ট সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে যায়। এবার সেই ছবির পোস্টার পড়ল জলপাইগুড়ি লোকসভা জুড়ে। বিজেপির অভিযোগ, তৃণমূলের নাম করে কেউ অন্য কেউ করেছে এই কাজ। আসলে নরেন্দ্র মোদীর নেতৃত্বে জয়ন্ত রায় জলপাইগুড়ির জন্য যে পরিমাণ কাজ করেছে তা স্বাধীনতার পর আর কেউ করেনি। তৃণমূলের জেলা কমিটির সদস্য অঞ্জন দাস বলেন, জয়ন্তকে গত 5 বছরে জলপাইগুড়িতে দেখা যায়নি, এই কথা একদম ঠিক, কিন্তু তাই বলে এইসব পোস্টার লাগানোর মতো সময় তৃণমূল কর্মীদের হাতে নেই।
লেখাপড়া তো জানি না।
হ্যাঁ, এখানে না, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। বলবেন যে নিখোঁজ জয়ন্ত রায় কি লেখা আমাদের এমএলএ, এই যে সাংসদ, এখানকার আমাদের এমপি, এমপিকে আমরা তো এমনি দেখি না, এখানে তো পোস্টার দেখতেছি নিখোঁজ।
নিখোঁজ জয়ন্ত রায় হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
বললাম যে
জামালদহে আজকে নিখোঁজ পোস্টার সাংসদের নামে, কি বলবেন?
বর্তমানে তৃণমূলের সরকার রাজ্যের চোরের সরকার। রাত্রে অন্ধকারে পোস্টার লাগিয়েছে, দম থাকলে দিনের বেলা লাগাতে কোনো দম যদি থাকে। জয়ন্ত কুমার রায়কে নিখোঁজ বলেছে, কে বলেছে নিখোঁজ? জয়ন্ত কুমার রায় আমাদের সাংসদ, উনি একজন ভদ্র মানুষ, উনি একজন এমপি। জামালদহ অঞ্চলে যা উন্নয়ন করেছে আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন। পরিযায়ী শ্রমিক অরুণাচল আটকে ছিল 2023 সালে, উনি নিয়ে এসেছে 12 জন শ্রমিককে। তৃণমূলের কোনো নেতা খোঁজ পাওয়া যায়নি। জামালদা ক্যান্সার পেশেন্টের জন্য স্বয়ং নরেন্দ্র মোদীজির কাছ থেকে উনি প্রধানমন্ত্রী তহবিল থেকে টাকা এনে দিয়েছেন। একাধিক প্রকল্পে উনি কাজ করেছেন, মানুষের পাশে থাকেন, মানুষের সঙ্গে থাকেন। আর তৃণমূল সরকার চোরের দল, পোস্টার লাগিয়ে বেড়াচ্ছে রাত্রে অন্ধকারে। আমি তৃণমূলের নেতাদের বলছি, দম থাকলে দিনের বেলা জামালদা পোস্টার লাগিয়ে দেখাক।
এই জামালদহে প্রথম কোনো নেতার নামে এরকম মানে নিখোঁজ পোস্টার।
দল চোরের দল, বয়স অধিকারী মেয়ের চুরির চাকরি ওগুলো বলবে না, অনুব্রত জেলে ওগুলো বলবে না, পার্থ জেলে ওগুলো বলবে না। অপা মোনালিসার মতো নেতৃত্ব চাই, নায়িকা চাই, চোরের দল তৃণমূলের। দম থাকলে জামালদা পোস্টার লাগিয়ে দেখাক। দম যদি থাকে তৃণমূলের কোনো নেতার, চোরের দল। তৃণমূল মানে চোর, তৃণমূল মানে নারীদের নিয়ে গিয়ে রাত্রেবেলা পিঠা ভাজানো টিম এরা। এদেরকে মানুষ ভোট দিবে না। তৃণমূলকে উৎখাত হবে পশ্চিমবঙ্গে, আর সমস্ত নেতা জেলে যাবে। যদি দম থাকে রাত্রে না দিনে লাগাক।
এই পোস্টার কি লোকসভা ভোটে কোনো প্রভাব ফেলবে?
কোনো প্রভাব পড়বে না, মানুষ জানে। সন্দেশখালি দেখেছে, সব পশ্চিমবঙ্গ দেখছে এরা কিভাবে দুর্নীতি করছে, নারীদের উপরে কিভাবে অত্যাচার করছে। এদেরকে মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে ড্রেনে। এদের স্থান এখন ড্রেনে, আর নাহলে তিহার জেলে।
আপনার নাম?
পবন কুমার ভাদানি, মেখলিগঞ্জ বিধানসভা কনভেনার।
পোস্টার কোথায় পড়েছে আমি জানি না, আপনার থেকে শুনলাম, কিন্তু সত্যিই তো জলপাইগুড়ি পাবলিক গত 5 বছর ওনাকে দেখতে পেয়েছে বলে আমি মনে পড়ছে না।
ঘটনাটা মনে হয় সত্যি।
হ্যাঁ, তো এটা বিজেপির অভিযোগ যে তৃণমূলের কাজ।
সেটা আগামী 19 তারিখ জনতা, জলপাইগুড়ি জেলা জনতা রায় দিবে যে এটা কতটা সঠিক কতটা বেঠিক।
তো কি মনে হচ্ছে এই যে পোস্টার পোড়া মানে
আমরা ভগবানের, গণতন্ত্রের ভগবান হচ্ছে জনগণ, সেই জনগণের রায় আমরা 19 তারিখে দেখতে পাবো যে যদি গত 5 বছর উনি সত্যি কাজ করে থাকেন জলপাইগুড়ির জন্য, অবশ্যই জলপাইগুড়ির মানুষ তাকে আশীর্বাদ করবে। কিন্তু কতটা কাজ করেছে আর আমাদের দিদি কতটা উন্নয়ন করেছে সেটা আগামী 19 তারিখ দেখা যাবে।
তো মিসিং এই যে পোস্টার পড়েছে কি বলবেন?
সে তো আমি বললামই যে মিসিং পোস্টার পড়েছে কিনা আমি জানি না, কিন্তু জলপাইগুড়ির মানুষ গত 5 বছর ওনাকে দেখতে পায়নি।
Thank you.
দেখুন, তৃণমূলী দুষ্কৃতীরা কি কাজ না করতে পারে, সব কিছুই করতে পারে। যদি দম থাকে তাহলে দিনের আলোতে লাগাক পোস্টার, রাতের অন্ধকারে আমাদের সম্মানীয় লোকপ্রিয় সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় মহাশয়ের নামে কুৎসা রটানোর জন্য আজকে পোস্টার ফেলেছেন। এগুলি ন্যাক্কারজনক ঘটনা। জয়ন্ত কুমার রায় মানুষ শুধু সজ্জন মানুষ, তিনি প্রত্যেকটা নাগরিকের কাছে তিনি পৌঁছে গেছেন এই 5 বছরে। তিনি 5 বছরে জলপাইগুড়িবাসীকে জলপাইগুড়ি মেডিকেল কলেজ উপহার দিয়েছেন, এনজিপিকে বিশ্বমানের রেল স্টেশন তৈরি করেছেন, ধূপগুড়ি রেল স্টেশন থেকে শুরু করে বানারহাট থেকে শুরু করে মাল, নাগরাকাটা রেল স্টেশন, সমস্ত রেল স্টেশনকে তিনি ফান্ড দিয়েছেন, বিশ্বমানের রেল স্টেশনে তিনি তৈরি করেছেন। মিতালি এক্সপ্রেস তিনি চালু করেছেন বাংলাদেশ যাওয়ার জন্য, কিষাণ রেল চালু করেছেন এবং নানা ধরনের জলপাইগুড়িবাসীর জন্য তিনি কাজ করে গেছেন। প্রধানমন্ত্রী সড়ক যোজনা থেকে শুরু করে এবং পথবাতি থেকে শুরু করে বনাঞ্চল এলাকা থেকে শুরু করে নানা ধরনের তিনি হিতকর কাজ করে গেছেন। আজকে তৃণমূলের চোখে এগুলি পড়বে না, কারণ তৃণমূল একটা কাটমানিখোর দল আর হাতমাত উদ্মাত দিয়ে ভর্তি। জয়ন্ত কুমার রায় মহাশয়কে 10 দরগায় তিনি যখন নাকি উন্নয়নমূলক কাজে গেছেন, যখন নাকি পঞ্চায়েত ইলেকশনের পরে যখন গৃহ হারাদের যখন তিনি বাড়ি পৌঁছে দিতে গেছেন, সেখানেও ওনার উপর শারীরিক অত্যাচার করা হয়েছিল, তবুও কিন্তু জয়ন্ত কুমার রায় দমেননি। তিনি আজকে জলপাইগুড়িবাসীর জন্য নানা ধরনের উন্নয়নমূলক কাজ করে গেছেন। আর তৃণমূলীরা আজকে কি করছেন, কুৎসা রটাচ্ছেন, ওনাকে নাকি বলে খোঁজ পাওয়া যাচ্ছে না। ধিক্কার জানাই তৃণমূলের এসব দালালদের যে আজকে জনপ্রিয় সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায় মহাশয়ের নামে এরকম কুৎসা রটায়।
আপনার নাম?
কমলেশ সিংহ রায়, জেলা কমিটির মেম্বার।
আপনার পদ?